ঘুরতে এসেছি। যে যে আমাকে দেখতে পাবে জয়েন হয়ে যাও। আমি আজকে ডে আউটে আছি। সামনেই গঙ্গা দেখো, দূরে বেলুড় দেখা যাচ্ছে, ওইখানে দক্ষিণেশ্বর দেখা যাচ্ছে। আরে এসে গেছো, গুড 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 গুড। এই দেখো আমি এখানে সব বন্ধু বান্ধবেরা মিলে আমরা এসেছি, দেখেছো? হ্যাঁ, ফার্স্ট লাইক তো বটে। দূরে বেলুড় দেখা যাচ্ছে আর দক্ষিণেশ্বর দেখা যাচ্ছে। দেখো কত আমরা সবাই মিলে এসেছি, খাওয়া দাওয়া করছি, দারুণ দারুণ। এই দেখো সবাই রয়েছে। হ্যাঁ যাও। এটা উত্তরপাড়া বাগান বাড়ি গো। জেটিটা খুলবে কিনা জানি না, যদি জেটিটা খোলে তাহলে আরোই ভালো। এখানে একটা পুকুরও আছে, মনে হয় গঙ্গার জল পিউরিফাইড হচ্ছে এখানে। কোন্নগরে রিমার বাড়ি? ও আচ্ছা আচ্ছা। বেশিক্ষণ থাকা টাকা হবে না, বেশিক্ষণ লাইভ করবো না এখন তো, এখানেই হুড়ো হুড়ি গল্প এইসব চলবে, এই যেটুকুনি হয়। আমার এটা থেকে যাবে। যারা যারা টপে বসে আমাকে দেখতে পাচ্ছ তারা তারা দেখো।
খুব সুন্দর জায়গাটা। ববিতা ঋষি, হাই, হ্যালো। একটা দেখে দিও যারা যারা এসছো। তাড়া তাড়া ঝপ করে নেমে পড়ো। খুবই ভালো লাগছে। মর্নিং, কোথায় আছো তুমি? আমি এখন উত্তরপাড়া। দেখো এইদিকে গঙ্গা, কি সুন্দর, সবাই নৌকো চড়ছে টুক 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 করে। এদিকে সবাই চান করছে। তুমি कोई और देखे तो जलता है दिल। চারিদিকে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, খুব ভালো লাগছে। দূরে দক্ষিণেশ্বর দেখা যাচ্ছে না কি আমি জানি না, দেখাচ্ছি, দেখা যাচ্ছে না মনে হয়। আচ্ছা, এই যে ভবতারিণী, হুম, জয় মা। এই যে ভবতারিণী বসে আছে চুপটি করে। আর ওইদিকে বেলুড় আছে। জয় মা। কে কে আছো তুমি বললে চিনতে পারবে, আমরা সব বন্ধু বান্ধবেরা মিলে আছি। শুধু তোমাদের ডে আউট হয়, তোমরা ঘুরতে যেতে পারো, তোমরা ছোট্ট ছোট্ট মেয়ে বলে আমরাও পারি, যাই না তাই এখন চলে যাই। আজকে বেশিক্ষণ এগুলো করবো না গো, এসছি একটুখানি করছি, আমার স্মৃতিতে থাকবে তাই জন্য।
আজ ওয়েদারটা হেভি, যখন বেরিয়েছিলাম তখন খুব গরম। হ্যাঁ গো, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি তো ভালোই পড়েছে, পুরো রাস্তায় বৃষ্টি পেয়েছি। এখন এখানটা খুব ভালো লাগছে, রোদ্দুর নেই চারিদিকে। হুম, এখানে একটা ফুল আছে, আমি একটু ফুলের সাথে ছবি তুলি এমনি করে। দূরে বেলুড়, দূরে। বেলুড় মঠ। হেভি হাওয়া দিচ্ছে, হেভি ভালো লাগছে। অ্যাড এসছে গো রূপা? আমার বর অন হয়েছে, কিন্তু সে কতদূর অ্যাড ট্যাড দেখবে আমার সন্দেহ আছে। এখানে একটা কোনো পুরোনো দিনের ঘাট আছে, সেই ঘাটে সবাই চান টান করছে।
কিন্তু আমি অন করেছি, দেখো দেয় কিনা, বলা যায় না। ওই কি করে অটো অ্যাড করতে হয় ওটা এবার দেখতে হবে, অনেকেই করছে। রোজ রোজ তো সমান সময় দেয় না ওরা, ওরা তো এক এক সময় কত পরে পরে দেয়। জোয়ার আসছে, সুন্দর চারিদিকটা মেঘ করেছে। আমি বাড়ি গিয়ে তোমার ভিডিও দেখা দেবো, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমি জায়গাটাকে তুলে রাখার জন্যই লাইভ করছি, যে আমার থেকে যাবে। লাইভও হলো, যা হয় হচ্ছে। আর আজকে যে কেউ আসবে না এটুকু তো আমি জানি, কে আসবে? টিং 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 টিং। সাতটা লাইক করেছে কিন্তু সাতজন লোক আমি দেখতে পাচ্ছি, কিন্তু কথা বলছে সিদ্ধার্থ অফিসিয়াল। কে বলেছে? আমরা সবাই রয়েছি, চুপচাপ বসে দেখছি। কেন চুপচাপ বসে দেখছো? ধুর, ঘুরতে গেছে, আনন্দ করো তো। হ্যাঁ, আনন্দই করবো তো। আমি তাই ঝটপট ঝটপট একটুখানি করে নিচ্ছি, এখনো খাওয়া দাওয়ার একটা প্রস্তাব চলছে তো, এরপরে তো নাচন কোদন শুরু হবে। এখানে জোর বৃষ্টি হচ্ছে, ভালো হচ্ছে। এখানে আকাশ পুরো মেঘ করে এসছে, বৃষ্টি হয়নি। এইখানে সবাই লঞ্চে করে ঘুরছে, আর সবাই কি সব করছে। ও ভিডিও দেখার গুলি মেরেছে। না না, গুলি মারবে কেন? বাড়িতে গিয়ে আমি দেখে দেবো আমের আচার টাচার সব কিছু। এই যে মেঘ ডাকছে, গার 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 করে। Hi ma'am, hi, how are you? এই যে যারা চুপচাপ বসে রয়েছে তারা আমার একটুখানি দুটো অ্যাড দেখে দিও। Where are you ma'am from ma'am? I am from West Bengal, Kolkata.
এখন শুধু প্রকৃতি দেখতে চাই, ঘরে থাকবে তখন ফ্রন্ট ক্যামেরা ছাড়া ব্যাক ক্যামেরা দেখতে চাই। প্রকৃতি দেখাচ্ছি, দেখো না কি সুন্দর কালো হয়ে আছে, দেখ। খুব ভালো লাগছে আজ ওয়েদারটা এত সুন্দর দেবে ভাবতেই পারিনি। ফটো কতটা তুলতে পারবো পরে জানি না, এখন আমি একটু লাইভটা তো করে নিলাম, লাইভটা তো আমার থেকে যাবে। এই দেখো একটা কত কাছে নৌকা এসে গেছে, কত কাছে নৌকা এসে গেছে একটা, কত কাছে। এটাতে মনে হচ্ছে দক্ষিণেশ্বরের ঘাট। হ্যাঁ দক্ষিণেশ্বর, ওই যে দূরে দক্ষিণেশ্বর দেখা যাচ্ছে, এই যে দূরে। এটা উত্তরপাড়া বাগান বাড়ি, ভোরের আলো। আরে মেঘ ডাকছে কেমন করে, কি সুন্দর কালো মেঘ হয়ে গেছে। হেব্বি লাগছে, সত্যি ভালো লাগছে, এত ভালো লাগছে না, চারিদিকটা কি অন্ধকার করে আসছে দেখো। টাকা দেওয়ার সার্থক। খুবই সুন্দর পরিবেশ। হ্যাঁ গো, দারুণ লাগছে কিন্তু, হেভি লাগছে, সত্যি ভালো লাগছে। এনে চান করছে জেটিটা। আসো আসো সবাই এখানে আসো, কি সুন্দর লাগছে। আমি তো এই দলবল ছেড়ে মাঝে মাঝে বেরিয়ে পড়ি। আমার এরম মহিলা গ্রুপ রয়েছে বহু, এদের সাথে ঘুরি বেড়াই, ওই দিনের আলোয় মজা করি।
না না, আমি বেশিক্ষণ করবো না, আমি এটা মিনিট কুড়ি করেই বন্ধ করে দেবো। আজকে আমি লাইভ করার জন্য লাইভ করছি না, আমি এটাকে তুলে রাখবো আমার এইখানে, আমার লাইনে টাইম লাইনে থাকবে, আমি সেই জন্য করছি।
দে তো তুলে দি, আচ্ছা তুই তুলছিস নিজে।
আমি লাইভ করছি, আমাকে তুলে দাও,
দে।
ওইটা দিয়ে তুলে দাও, তুলে দিয়ে দাও।
আচ্ছা তুই লাই। ঠিক আছে। You fast if it starts raining, you have to run.
আমি তো শুধু তোমাকেই দেখতে পাচ্ছি, তোমার গ্রুপের সবাই কোথায়? আমার গ্রুপের সবাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যে যার মতন এনজয় করছে। অনেক বড় জায়গা,
ঠিক বলছিস।
যত দল বেঁধে থাকবে তত প্রবলেম। ওই যে দূরে আসছে সবাই, সবাই আসছে এক এক করে। আর ওই দিকে বাগান বাড়িটার মধ্যে সবাই বসে আছে। এখন কেউ যদি ঘরে বসে থাকে আমি কি তাকে টেনে টেনে আনবো নাকি? আমি আমার মতন এনজয়। আহ কি সুন্দর লাগছে, সে কি লাগছে। আমাকে আরো কয়েকটা তুলে দাও না গো তোমাদের ফোনে, আমার ফোনটা তো এখন ব্যস্ত। এই তো অ্যাড পেলাম। হ্যাঁ হ্যাঁ, বদমাশ আছে ওরা, দেয় না সব সময়। এই যে আমার কত বন্ধু বান্ধব সবাই দেখো, বন্ধু দেখতে পাচ্ছিল না, বন্ধু দেখতে পাচ্ছিল না, দেখো সব বন্ধু বান্ধব দেখো। আজকে আমরা সব পিঙ্কি সেজেছি, পিঙ্কি।
এই কি হুয়া? এই হ্যাঁ দাঁড়া। কে মারলো?
<laughs>
এমনি কর, এমনি কর।
Something down ना उड़ रही है, ऐसे लो।
ओके, अच्छा गाना तो वीडियो कर, वीडियो करे।
के साथ करो, थोड़ा सा लो।
সবাই কত রকম ভাবে আমরা
गाना गाना पड़ेगा।
और गाना क्या आता है?
এনজয়, দেখ।
गाना गाओ।
ठंडी ठंडी हवा में
हाँ बोलो, हमका वीडियो करे स्टार्ट।
গান গাও, গান গাও।
हवा में सब घबराए।
আমি অ্যাড নিয়ে আজকে চিন্তা করছি না, আজকে তো আমি জাস্ট এটা তুলে রাখবো বলেই আমি করলাম, এই জায়গাটা আমার কাছে তোলা থাকলো। এতখানি তো আমি অ্যাড এমনি করবো না। যে যা অ্যাড পেয়েছো পেয়েছো, না পেয়েছো না পেয়েছো। আজকে আমি কোনো অ্যাডের জন্য করিনি, আজকে আমি ঘুরতে এসেছি করেছি। এই আমার আর চব্বিশ মিনিট মতন বাকি আছে, আমি বন্ধ করবো।
এখানে দাঁড়া, একটু নাচ কর, এটা দিয়ে
সত্যি তোমাকে খুব ভালো জীবন গো।
একটা বল ভিডিও কর।
শোনো, খাটতে আমাকেও হয়, আমি কিন্তু ওয়ার্কিং। জীবনে আনন্দ খুঁজে নিতে হয় অনেক ছোট ছোট ভাবে।
বৃষ্টি বৃষ্টি।
আমাকেও খেটেই খেতে হয়, আমি কাজ করি, সংসার সামলাই। এটা নদীর একুল কহে ছাড়িয়া নিঃশ্বাসের মতন নয়। ওকে, ঠিক আছে, আমার কুড়ি মিনিট হয়ে গেছে, আমি আজকে বন্ধ করলাম। আমি এবার এনজয় করি, আবার পরে দেখা হবে।